দেখাতো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখাতো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। সে আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছো তুমি এটাই জানি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। কথা বলেন আমার ভাইয়েরা, আর তো ফিরে আসবে না, আর কি ফিরে আসবে? আর ময়দানে আর এভাবে আর কথা বলবে না। তাফসীর শোনেন আমার ভাইয়েরা, কি দামি কথা। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রব্বুল আলামিন সূরা ইব্রাহিম, সূরার নাম কি বলেন? সূরা ইব্রাহিম, আয়াত নাম্বার হলো 1। আমি যেহেতু আপনাদেরকে একদম মিলা দিচ্ছি, আগামীকাল যারা রেকর্ড করতেছেন মোবাইলে বা শুনতেছে হাফেজে কোরআনগণ, সূরা ইব্রাহিম কয় নাম্বার আয়াত? 1 নাম্বার আয়াত। আল্লাহ পাক কি বলছেন? কেন এ কোরআন নাজিল? এটা কিন্তু বাপের 40-এর জন্য আসে নাই, মায়ের বছরকির জন্য আসে নাই। হ্যাঁ, আপনি মা মরে গেছে, প্রত্যেক বছরে 10 জন হাফেজ নিয়ে এসে কোরআন পড়াবেন। বাবা মরে গেছে, প্রত্যেক বছরে এসে হাফেজ নিয়ে কোরআন পড়াবেন, আর হয়ে গেল? হবে না। এ কোরআন এসেছে কিসের জন্য? আল্লাহ সেটা বলতেছেন। রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা এগুলো হরফে মুকাত্তাআত, অর্থ আল্লাহ জানেন। কিতাব এটি একটি গ্রন্থ, আজিজুল হামিদ পরাক্রান্তশালী, রব্বুল আলামিন নির্দেশিত পথের দিকে পথ ভোলা মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে বাহির করে, তুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, তুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, পথ ভোলা মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে বাহির করে আনার জন্য আল্লাহ এই কোরআন অবতীর্ণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কাজ কি? যারা সুদারু সুদ থেকে ফিরে আসবে, যারা ঘুষারু ঘুষ থেকে ফিরে আসবে, জেনাখোর যারা জেনার থেকে ফিরে আসবে, মদখোর যারা মদ থেকে ফিরে আসবে। কথা বলে ঠিক কিনা?
আমার ভাইয়েরা, কি এই জন্য তো কোরআন এসেছে। কোরআন থাকবে কোথায় বলেন? কোরআন থাকবে তক্তির উপরে, তাই না? কোরআন কই থাকবে কোন? কোরআন কি তক্তির উপরে থাকবে? কোরআন থাকবে সংসদ ভবনে। জোরে কন, জোরে কন, জোরে কন। কোরআন শুধু সংসদ ভবনে নয়, কোরআন থাকবে হাই কোর্টে, সুপ্রিম কোর্টে, জজ কোর্টে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে। কোরআন থাকবে বিচারকদের বিচারের সোপান, তাদের গাইড বুক। কথা বলেন, যদি কোরআন হয় বিচারকদের বিচারকের গাইড বুক, কোরআন দিয়ে যদি বিচার করা হয়, একটা চোর খুঁজে পাওয়া যাবে না, মদারু গাঁজারু নেশাখোর খুঁজে পাওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? আজ মেয়েরা রাস্তায় হাঁটে সংকীর্ণ, কোরআনের আইন যদি চালু হয়, যদি দুই একটার মাথা কাটা যায়, তাহলে ওই মেয়েরা রাস্তায় গেলে মেয়ে দেখাই পুরুষ পালিয়ে যাবে, ভাগিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, এখন তো কার কাছে গিয়ে গিয়ে বলে কি সুইটি বাবা। আর কিছু যুবতী মেয়ে আছে বেলজ্জা, লজ্জাহীনা কিছু মেয়ে আছে, রাস্তায় হাঁটলে ও রং ঢং দেখে মাথাই নষ্ট হয়ে যায়। কিসের মৌলবি আর কিসের মুহাদ্দিস আর কিসের যুবক, কিসের বুড়া। আমি দেখি এক বুড়া এই চার দোকানের মধ্যে এবার ঢোকালি বাজাচ্ছে, ঢোকালি বাজাচ্ছে। তা আমি কই, চাচা খবর কি? মানে ওই ইয়ার মধ্যে টিভির মধ্যে ছায়া ছবির গান দিছে। কিসের গান? ছায়া ছবির গান দিছে। ওই ঢোকালি বাজাচ্ছে আর টিভি দেখাচ্ছে। আমি কই, চাচা খবর কি? কয়, বাবা দেখে বুড়ে হচ্ছে তাতে কি হয়েছে? মন তো বুড়া হয় নাই রে বাবা, মন কি বুড়া হয়েছে? হ্যাঁ, আমার ভাইরা দেখেন বয়স কোথায়, আপনার দুই পা কবরে চলে গেছে, বুড়ার এখনো শখ মেটে নাই। কথা কন, কথা কন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, তাহলে কোরআনের কাজ হলো পথ ভোলা মানুষগুলোকে পথের দিশা দেওয়ার জন্য। কেননা এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন, আমার ভাই আজকে কেন এত অসুখ? আমরা কোরআন মানি না, ঠিক কিনা? কোরআন যদি মানতাম এত অসুখ আমাদের হতো না, এত আমরা ডাক্তারের কাছে যেতাম না, ডাক্তারের চেম্বার পর্যন্ত বন্ধ হয়ে যেত, তারা ভাত পাইতো না। কথা কন ঠিক কিনা? তারা ভাত পাইতো না। আর ওই তারা ওই ডাক্তার বানাইতো না আমার ভাইয়েরা, তারা কি বানাইতো? তারা সন্তানদেরকে আলেম বানাতো। সুবহানাল্লাহ কন। সন্তান কি বানাইতো? আলেম মুফতি বানাইতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে জাতিকে জানায়া দিয়েছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, কোরআনুল কারীমটা হচ্ছে একটা শেফা। জোরে কন সুবহানাল্লাহ। কোরআন কি? জোরে কন শেফা। কোরআন মানি না, যার কারণে আমাদের এত অসুখ বিসুখ। এক বেচারা খালি মোটায় হয়, কি হয়? মোটায় হয়, খালি মোটায় হয়। এখন ডাক্তারের কাছে গিয়ে কয়, স্যার আমার একটু দেখবেন স্যার। কয়, কি হয়েছে বাবা? কয়, স্যার আমি খালি মোটাই হই, মোটাই হই। এখন স্যার মনে করছে তো বোধহয় খায় দায় বেশি, এজন্য কয় তোমার একটু টেস্ট করা লাগবে।
রক্ত, তারপরে পেশাব, তারপরে আরো মানে কিডনি, লিভার টিভার যা চেক করতে হবে, না করে তো বলা যাবে না। প্রায় 13টা টেস্ট, 6000 টাকা বিল। টেস্ট করার পরে ডাক্তার দেখে যে একটা রোগের গোষ্ঠী নেই, সব নর্মাল, সব নর্মাল। এখন ডাক্তার চিন্তা করছে যে এর মধ্যে খাওয়া দাওয়াটা বেতাইলে হয়, যার কারণে একটু সে মোটা সোটা হচ্ছে। তো বললেন যে একটা সপ্তাহ সকালে 2 রুটি, দুপুরে 2 রুটি, রাইতে 2 রুটি, এটা শুরু করো, এক সপ্তাহ পর আসো, দেখি তোমার শরীরের কি অবস্থা। এখন এই প্রেসক্রিপশন চিকিৎসাপত্র হাতে নিয়ে সুমে খায় আর কয় যে স্যার, এই যে আপনি যে রুটি দুইটা দিলেন, এটা কি আমি ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো? এটা আগে খাইছে ভাত, এখন রুটিও খাইবি। এখন কন হইবে কাম কন? হ্যাঁ আমার ভাইয়েরা, এটা হবে না। শরীয়ত কি বলেছে তাই মানতে হবে। নবীজি বলেছেন তোমরা খানার সময় পেটটাকে 3 ভাগ করো। সুবহানাল্লাহ কর। কয় ভাগ? 3 ভাগ করো। এক ভাগ হলো খানা, নেমে দেন। এক ভাগ হলো খানা, এক ভাগ কি? এক ভাগ খানা, এক ভাগ পানি, এক ভাগ ফাঁকা। সুবহানাল্লাহ কর। এটা রসুলের কি সুন্নত? এক ভাগ খানা, এক ভাগ ফাঁকা, এক ভাগ পানি। এই অবস্থায় কেউ যদি খায়, নবীজি বলেছেন মরণ পর্যন্ত তার পেটে কোনো রোগ হবে না। সুবহানাল্লাহ কর। আরো জোরে কর সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন, না কিচ্ছু লাগবে না, চা একটা পাঠিয়ে দেন খালি। কি 11:30 বাজে, দোয়া করে দেই। মেমোরিতে আছে তো নাকি? কয়টা বিষয় আছে? দুইটা। একটা কি মা বোনদের জন্য কি 15টা কাজ মায়েরা করলেই বিনা হিসাবে জান্নাত। মায়েরা যাবেন না থাকবেন? থাকো, জান্নাত বিনা হিসাবে। সুবহানাল্লাহ কয়। মায়েরা এখন ফজর পর্যন্ত আছে। কয় হুজুর আমরা এই ওয়াজ শুনবো যদি ফজরও হয়। আর আপনাদের হিসাব হলো আমার প্রিয় নবী কেমন ছিলেন। সুবহানাল্লাহ। 25টা, কয়টা? 25টা পয়েন্ট। ফজর হবে, থাকবেন? এই বাইক ঘন না, ফজর হবে, থাকবেন? কারা কারা থাকবেন হাত তোলেন। থাকবেন না কষি আমি, ও শুনতে বলেছি। কারা কারা থাকবেন দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা।
রব্বুল আলামিন বলেন, আমি কোরআনে এমন বিষয় নাজিল করেছি যা রোগের সুচিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত আর গুনাহগারদের জন্য শুধু ক্ষতি বৃদ্ধি পায়। কোরআন হচ্ছে চিকিৎসাপত্র। সুবহানাল্লাহ, এটা একটা চূড়ান্ত প্রেসক্রিপশন, চূড়ান্ত একটা চিকিৎসাপত্র। কথা বলে ঠিক কিনা? এ কোরআন মাফিক জীবন করেন, আপনার জীবনটা স্মরণের জীবন হয়ে যাবে, যে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। আমার ভাইয়েরা, এই হিসাবটা ক্লোজ। এখন আসেন, যিনি কোরআন নাজিল করেছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি কে? তিনি হলেন আল্লাহ। তাহলে আমার এক নম্বর বিষয়টা কি ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনতে হবে, ঠিক কি না?